যে আয়াত আছে, এই আয়াতের নিচে এভাবে হাত বুলাইতো, হাত বুলাইতো, কারণ পড়তে পারে না। মোহাব্বত করে কি করতো? আয়াতের নিচে এভাবে হাত বুলাইতো। ওই মহিলা বলল, আমি শুধু এতটুকুই দেখেছি আমার স্বামী কোরআনকে মোহাব্বত করত, ভালোবাসতো এবং না পড়তে পারার আফসোসের কারণে কোরআনকে সে প্রত্যেকটা আয়াতের নিচে এভাবে হাত বুলাইতো। আল্লাহর ওলি ওই মহিলাকে বললেন, আম্মা জান, তোমার স্বামী যেই কোরআনকে তেলাওয়াত করত, মেহেরবানি করে যদি ওই কোরআনটা আমার কাছে নিয়ে আসতে আমি একটু দেখতাম। আল্লাহর ওলির কথা শোনার সাথে সাথে মহিলা ওই লোকের কোরআনটা আল্লাহর ওলির হাতে তুলে দিলেন। আল্লাহর ওলি পবিত্র কোরআনটা খোলার পরে দেখতে পাইলেন ওই লোকের প্রত্যেকটা হাত ঘোরানোর যে চিহ্ন, অর্থাৎ প্রত্যেকটা আয়াতের নিচে, পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াতের নিচে কালো দাগ পড়ে আছে। আল্লাহর ওলি দেখলেন যে আল্লাহর বান্দার যে কোরআন, এই কোরআনের প্রত্যেকটা আয়াতের নিচে কালো দাগ, কালো দাগ পড়ে আছে। তো এটা দেখে আল্লাহর ওলিও হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। আল্লাহর ওলি তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওগো মা, তোমাকে আর বলতে হবে না কোন আমলের কারণে তোমার স্বামী জান্নাতে আগে প্রবেশ করেছে, এটা তোমাকে আমাকে আর বলতে হবে না, আমি জানি, আমি বুঝে গিয়েছি। তোমার স্বামী কোরআন পড়তে পারতো না ঠিকই, তোমার স্বামী কোরআনকে মহাব্বত করার কারণে কোরআনের আয়াতের নিচে দিয়ে হাত বোলাইতো, যার কারণে হাত বোলানোর কারণে প্রত্যেকটা আয়াতের নিচে কালো দাগ পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই আমলটাই এত বেশি প্রিয় হয়েছে যে আমলের কারণে একজন শহীদের পূর্বেই তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। মুহতারাম হাজিরিন, তো যেই কথা বলার উদ্দেশ্য যে পবিত্র কোরআন এমন একটা ঐশী গ্রন্থ আল কোরআন, যেই কোরআনের সাথে আপনার আমার যখন সম্পর্ক হয়ে যাইবে তখন এই কোরআন আপনাকে আমাকে দামি বানিয়ে দেবে। যদিও আপনি আমি কি থাকি, সাধারণ মানুষ থাকি, সাধারণ মুসল্লি থাকি, তারপরেও যদি কোরআনের সাথে মহাব্বত রাখতে পারি, কোরআনকে ভালোবাসতে পারি, এই কোরআনের ভালোবাসার কারণে, মহাব্বতের কারণে রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই সাধারণ ব্যক্তির মতোই আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দিতে পারেন।
এই জন্যে এলাকার প্রত্যেকটা মা বোনদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আমরা প্রত্যেকে কোরআনকে মহাব্বত করব, কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআনকে ভালোবাসবো। কোরআনের যে ধারক বাহক যারা আছে, কোরআনকে যারা ধারণ করে লালন করে, এদেরকে আমরা ভালোবাসবো। কোরআনকে যারা মহাব্বত করে এদের কাছে ঘেঁষবো, এদেরকে কাছে ডাকবো, এদের সাথে ওঠা বসা করব, এদেরকে ভালোবাসবো, এদেরকে মহাব্বত করব। তাহলে এদের সাথে মহাব্বত রাখার কারণেও হতে পারে রব্বুল আলামিন কাল কিয়ামত দিবসে আপনার আমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিতে পারে। মুহতারাম হাজিরিন, এই জন্যে আমরা এখানে যারা আছি, যাদের কাছে মাইকের আওয়াজ চলে গিয়েছে, কোরআনের আওয়াজ চলে গিয়েছে, প্রত্যেকের কাছে উদারত আহ্বান থাকবে এই কোরআনকে যেন আমরা লালন করতে পারি, ধারণ করতে পারি, কোরআনকে মহাব্বত করতে পারি, কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবেসে, কোরআনকে নিজের আপন বন্ধু বানিয়ে, কোরআনকে বন্ধু হিসেবে গ্রহণ করে কাল কিয়ামত দিবসে যেন হাসরের মাঠে দাঁড়াইতে পারি এবং কবরে যাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। যেই আলোচনা করা হয়েছে, যতটুকু আলোচনা করা হয়েছে, আমরা প্রত্যেকেই এই আলোচনার উপর আমল করবো। আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা জাহিদুল ইসলাম সাহেব তিনি অত্যন্ত চমৎকার কোরআন থেকে আলোচনা করেছেন। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দারাজ করুক এবং দীর্ঘদিন যাবৎ তিনি যেন এ কোরআনের সাথে সম্পৃক্ত থাকতে পারেন, কোরআন হাদিসে আলোচনা করতে পারেন, মানুষদেরকে দ্বীনের প্রতি ডাকতে পারেন, সেজন্য আল্লাহ পাক তাকে তৌফিক দান করুক। এখন আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন কোরআন ও হাদিস থেকে হযরত মাওলানা আমজাদ হুসাইন, হযরত মাওলানা আমজাদ হুসাইন সাহেব।